ভাইফোঁটার আগে থেকেই হাওড়ার মিষ্টির দোকানগুলিতে উপচে পড়া ভিড়। ভাইদের পাতে নতুন কিছু তুলে দিতে মরিয়া বোনেরা, কিন্তু সেই মিষ্টির দামে যেন আগুন। দোকানে ঢুকে চোখ কপালে উঠছে ক্রেতাদের। গত বছর যে মিষ্টি কেজি প্রতি 300 ছিল, এবছর তা প্রায় দ্বিগুণ হয়েছে।
গতবারের তুলনায় এখন পর্যন্ত এই সবে তো আজকে স্টার্ট হয়েছে, এই সব সকাল থেকে, এবার কালকের দিনটা আছে।
কত রকমের ভ্যারাইটিস রয়েছে মিষ্টিতে?
আমার কাছে এখন ভ্যারাইটি রয়েছে 60 রকম। কমলাভোগ চলছে, রাজভোগ চলছে, বাটি চলছে, এটা গ্লাস।
গতবারের থেকে দাম কি বেড়েছে?
না, হ্যাঁ বেড়েছে।
বেড়েছে।
কমা বলতে ছানা দাম বাড়াচ্ছে, আমরা কি করে কমাবো? ছানাওয়ালা কমালে তবে কমাবো। ছানাওয়ালা চিনি সব কমালেই আমরা কমাবো, তাছাড়া তো না, ছানার দামটা কমেনি, বরং উপরন্তু এসে বলছে বাড়বে।
ছানার দাম কমেনি।
নতুন GST পরিকাঠামো চালু হলেও বাজারে তার কোনো প্রভাব পড়েনি, অভিযোগ ক্রেতাদের। দাম কমার বদলে উল্টে বাড়ছে প্রতিদিনই।
অন্যান্য দিনের সময় এবারে কতগুলো ভ্যারাইটি বেড়েছে?
আর 8-10 রকম বেড়েছে।
দাম কেমন রয়েছে?
দাম 15, 20, 25, 50।
দাম বেড়েছে একটু?
হ্যাঁ।
এবছর কি দাম কমা কি কোনো রকম?
না না, একই রেট আছে, একই রেট আছে।
একই রেট আছে।
হ্যাঁ হ্যাঁ।
ক্রেতারা কি বলছেন এসে? ক্রেতারা এসে কি দাম নিয়ে দরাদরি করছে?
না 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 না।
তবুও দাম নিয়ে ক্ষোভ যতই থাকুক, ভাইফোঁটার আগের দিন শহরের নামি দামি দোকানগুলোতে ভিড় লেগেই রয়েছে। কেউ কিনছেন কেশব কালাকাঁদ, কেউ সন্দেশে নতুন স্বাদের খোঁজে।
আমরা ওই লট চমচম, পান্দে, কমলা ভোগ এইসব করে নিচ্ছি।
ভীষণ স্পেশাল মিষ্টি থাকে।
হ্যাঁ, স্পেশাল থাকে ভাইফোঁটার জন্য।
দাম কেমন থাকে?
দাম তো ঠিকঠাকই থাকে, একটু বেশি।
মানে একটু বেশি আছে কি?
হ্যাঁ, একটু বেশি, ওটা উপলক্ষে একটু বেশি। GST-র জন্য দাম কমেনি কিছু।
মিষ্টি নিচ্ছেন?
হ্যাঁ, মিষ্টি তো নিচ্ছি,
পকেটে চাপ পড়ছে?
চাপ তো পড়বেই।
দাম নিয়ে কি মতামত আপনার?
হ্যাঁ, দামের মতো বলতে তোমার যা আমাদের কিনে দিতেই হবে, কিছু করার নেই। হ্যাঁ, একদিন বছরে একবার কিনে দিতেই হবে।
যাই তো
হ্যাঁ, যাই দাম হোক কিনে দিতে হবে।
দাম তো একটু বেশি আছে, দাম একটু বেশি আছে অন্য দিনের চেয়ে।
কি আশা করে এসেছিলেন দোকানে, কি দেখছেন?
আশা করে আমরা জানি আজকের দিনে একটু বেশি হবে, আশা কিছু করার নেই।
সব মিলিয়ে হাওড়ার মিষ্টির বাজারে এখন দাম নিয়ে গুঞ্জন থাকলেও উৎসবের উচ্ছ্বাসে তার প্রভাব নেই কোথাও। ভাইয়ের মঙ্গল কামনায় বোনেদের ভালোবাসার পাতে এবারেও থাকছে মিষ্টির ছোঁয়া। দাম যতই বাড়ুক, উৎসবের মিষ্টি যেন কমে না কখনো। Bureau report, the wall news.